Welcome to another episode. চলো আজ তোমাদের Mini Sundarban নিয়ে যাব।
দেখে নিলাম, Ichamati নদী দেখে নিলাম।
Take the next right, then turn right.
রূপনারায়ণ তো রূপনারায়ণ থেকে গাদিয়ারা, ইয়েস, that was Gadiara. এটা সুন্দর ছোট পার্ক করে দিয়েছে।
Head west.
এখানে বোধহয় মধু বিক্রি হচ্ছে, লুচি সবজি এখানে পাওয়া যায়।
In one hundred meters, slight right.
Tourist help desk এখানে এখান থেকে বোটে যাওয়া যাবে।
In four hundred meters, turn right.
Hmm,
Next right.
যে Mini Sundarban এটা কোন দিকে? তো এখন যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে কি গোল পাতা বাগান। কাকা ওই ওয়াচ টাওয়ারটা কোথায়?
হ্যাঁ
Mini Sundarban বলে। এখান দিয়ে যাবো?
না, ও ভেড়ি দাঁড়িয়ে যেতে বিএসসি আবার
এখান দিয়ে যাওয়া যাবে না? ধরবে? ও বিএসএফ ধরবে?
ধরলেও ধরতে পারে।
যাই দেখি, ধরলে ছাড়।
কেন এটা দিয়ে চলে যাও না,
এখান থেকে সুন্দর নদীর ধার দিয়ে ধার দিয়ে যেতাম।
এখান থেকে ওই ওভারব্রিজ নদীর ধারে চলে যাওয়া।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কাকার নাম কি?
আমার নাম তিমির ঘোষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বাড়ি কোন জায়গা তোমরা? তোমাদের
আমার বাড়ি নদিয়া চাপড়া।
যাইনি এখানে মাছ।
এখানে কি চাষ করবেন এখন? ও এখন মাছ করবেন? এর আগে কি ধান ছিল?
হ্যাঁ, ধান এখানে খুব একটা হয়
ধান ফলেছে ভালো? ও এখন তাহলে আপনাকে জল দিতে হবে তো?
না। এইবার ওই নদী থেকে জল উঠবে,
ও জলটাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এটা মানে মাছ চাষ করা হবে, তৈরি করা হচ্ছে, জায়গাটা তৈরি করা হচ্ছে মাছ, ওই পার্শে মাছ, ভেটকি মাছ।
মাছ চাষের জন্য তৈরি করছেন। কি চাষ করবেন এখানে? হ্যাঁ কি মাছ? পার্শি ভেটকি, মানে লবণ জলের যেগুলো, লবণাক্ত জলের।
হ্যাঁ হ্যাঁ, না না
হুম, নোনা জলের, তাই তো? হুম। দাদা ওই গোল পাতা বাগানটা কোন দিক দিয়ে যাবে? ও
Turn right.
সোজা, তাই তো? হুম।
এইগুলোর জন্য বোধহয় মিনি সুন্দরবন বলছে জায়গাটাকে। চলো মিনি সুন্দরবন পৌঁছে গেছি আমরা। এই হচ্ছে মিনি সুন্দরবন।
কাঁকড়া আছে, বান আছে, কাঁকড়া গাছ, বান আছে, ওট চাকা আছে, কালো বান আছে, সাদা বান আছে, আপনার কেওড়া গাছ আছে, আপনার হচ্ছে গোলপাতা আছে, গেমো গাছ আছে, এইগুলো সব আছে আপনার।
হুম, কাঁকড়া গাছ। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, যত রকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরও যে হেতাল, হ্যাঁ হেতালটা এদিকে থাকে।
মানে সুন্দরবনের যে গাছগুলো মূলত আপনি এখানে পাবেন। শুধু হেতালটা নেই আমাদের এখানে, হেতালটা নেই আমাদের, হেতাল নেই, হেতালের জায়গায় গোলটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
নারকেল গাছের পাতা মতন যেগুলো দেখবেন ওইগুলো হচ্ছে গোল গাছ আপনার। আর কালো বান সাদা বান সব তো আছে, গেমো গাছের গায়ে বোর্ড দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। দাদার বাড়ি কোথায়, এখানেই নাকি?
আমার বাড়ি পাশে এই গ্রামেই আমার,
ও আচ্ছা, আমাদেরকে তো তোমার ওই কার্ড ফার্ড এন্ট্রি না করে ঢুকতে দিল না, তোমাদের কি ব্যবস্থা?
কিন্তু আপনার আমাদের কোনো ক্ষেত্রে অসুবিধা নেই।
তোমাদের সব চিনে গেছে নাকি?
আমাদের চিনে গেছে, আমাদের প্রয়োজন হলে জিজ্ঞেস করে, যদি নতুন কোনো বিএসএফ আসে উনি জিজ্ঞেস করে গাঁওয়ালা হ্যাঁ, তো আমরা বলা হ্যাঁ স্যার গাঁওয়ালা হ্যাঁ, তো ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্ট চলছে। এখানে টিকিট কাউন্টার, টিকিটটা কেটে আমরা যাচ্ছি। এদিকে যাবো তাই তো?
এমনি ভালো ভালো মশারি, লুঙ্গি, গামছা।
আচ্ছা দেখছি, ওই হলুদগুলো কত করে?
এই গামছা চার গ্রাম দুশো টাকা। প্রথম বৌনি বেলা খুঁজতে একশো টাকা করে।
আর দুটো একশো তাই তো? দুটো একশো।
ও একশো চল্লিশ বলতে এক কথায় নেয় না মানুষ।
আচ্ছা ঠিক আছে, আগে ঘুরে আসি। হ্যাঁ দাদা যাচ্ছি, দেখি কেমন লাগে। হ্যাঁ এই তো সুন্দরবনেরই সব গাছগুলো। আরে বাহ, এ তো দারুণ। আচ্ছা এই হচ্ছে তাহলে মিনি সুন্দরবন তাই তো? হ্যাঁ, তো আমি এখন আছি মিনি সুন্দরবনে। ভালোই লাগছে ঘুরতে একা একা। আহ, যদি কোনো কুমির টুমির চলে আসে সেই জন্য এই ব্যবস্থা নাকি? বাঘ অবশ্য আসবে না সুন্দরবনের এই জঙ্গলে। ভালো লাগলো জায়গাটা। এইটা দিয়ে যেতে হবে বোধহয়। তো সামনে নদী, আর এর মধ্যে দিয়ে বাইক নিয়ে, বাহ দারুণ তো। এই তো সামনে নদীটা, ইছামতি তাই তো? এখানে একটু চাটা পাওয়া গেলে ভালো হতো। হাই, এই যে জলের স্রোত, এখন বোধহয় ভাটার টাইম, সেই জন্য জল এদিক থেকে জঙ্গল থেকে নদীর দিকে যাচ্ছে।
আরে বাহ, সুন্দর। This is the dead end. আচ্ছা,
এখানকার গাছ, জঙ্গল, কত রকমের গাছ আছে, জঙ্গলের বৈশিষ্ট্য এবং সামনে এই ইছামতি নদীর যে ওপারে যে বাংলাদেশ, সে বাংলাদেশের গ্রাম, সেসব নিয়ে ডিটেলসে পরের এপিসোডে দেখা হচ্ছে।
তাহলে এই হচ্ছে ইছামতি, আর এই হচ্ছে মিনি সুন্দরবন যেটাকে বলছে।
চলো, স্টে টিউনড।